বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজকের কবিতার নাম তৃতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় পর্ব, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজাও হে মুসলিম জাতি, আর কত গোলামি করবে ওই শকুন পশ্চিমাদের প্রতি? আর কত বিলিয়ে দিবে নিজের সন্তানের তাজা প্রাণ? মুসলিম নেতারা আর কত পা চাটবে, নেই কি অবসান? দখল করে নিল ঘর বাড়ি, কেড়ে নেই প্রিয় মাতৃভূমি। মুসলিম নেতাগুলো দালালিতে ব্যস্ত, প্রচার করছে সমকামী। ইরান কিন্তু বসে নেই, ব্যস্ত প্রতিশোধের নেশায়। আর আমরা তাদের মুসলমান না বলে বলি আওড়াই। লজ্জা নেই ওই নেতাদের, মুসলমান হয়ে কি করলে? কাফিররা নির্যাতন করে তোমরা চেয়ে চেয়ে দেখলে। মনে রেখো, ওরা দেখবে না কে সুন্নি আর শিয়া, কে ওয়াহাবি। আমাদের মাঝে দল বানিয়ে দিয়ে ওরা মারছে তালা চাবি। আর বসে থাকার সুযোগ নাই, মুসলমান চামচামি ছাড়বাই। ইরানের সাথে হাতে হাত রেখে মুসলিম বিশ্ব এক হওয়া চাই। প্রয়োজনে হোক আরেকটি মহাযুদ্ধের আয়োজন, বাঁচা মরা আল্লাহর হাতে, তবুও দেখব না আর দুঃখের স্বপন। বেজে উঠল তৃতীয় বিশ্বযুদ্ধের আওয়াজ, গাফেল হয়ে থেকো না মুসলিম, তুলো তাকবীরের আওয়াজ। আল্লাহু আকবার বলে হুঙ্কার উঠুক সবার মুখে মুখে, শকুনেরা পালাবার রাস্তা পাবে না, ভয়ের কম্পন উঠবে বুকে। এসো নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহসী বীর খালিদের দল, চলো তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, মধ্যপ্রাচ্যে বাজে মাদল।
যা হবার হবে, অত্যাচার আর কত সহ্য করবে? ঘুম থেকে উঠো, হয়তো আবার জান্নাতে ঘুমাবে। দুনিয়া মোদের ক্ষণস্থায়ী আস্তানা, জান্নাত মোদের ঠিকানা। বিড়ালের মতো বেঁচে না থেকে জান্নাতের দিকে হও রওয়ানা। এটাই সুযোগ আল্লাহর প্রেমে জীবন বিলিয়ে দেবার। এক হও মুসলমান, এমন সময় আসে না বারবার। আসছে ইমাম মাহাদি, এক হও জলদি, তিনি মুসলিমদের অন্তিম কালের দরদি। ভয় নেই মুসলমান, তোমাদের এই হবে জয়। সারা বিশ্ব একদিন মুসলমানরাই করবে জয়। এসো সবাই দলাদলি ভুলে সত্য ধর্মের ছায়া তলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমতের আঁচল তলে। দুর্বলতা দেখিয়ে আর কত ধরবে ধৈর্য, ভুলে গেলে কি আসমানের গাইবি সাহায্য? প্রকৃত আল্লাহর গোলাম কাফেরের গোলামি করে না, পারমাণবিক বোমা ক্ষেপণাস্ত্রের ভয় কবু করে না। ইমানি শক্তি যাদের আছে কারো ভয় তারা করে না, ইমানদার শহীদ হয়, আল্লাহর প্রেমিক কবু মরে না। ইনশাল্লাহ এভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে নিয়মিত কবিতা নিয়ে আসব। আপনারা যদি আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখেন, ভয় পাবার কোনো কারণ নেই। হে মুসলিম জাতি, আল্লাহ পাক ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রহমত আমাদের উপর আছে। আল্লাহ সকলেই তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুতি থাকে। আল্লাহ সবাইকে সাহায্য করুন, ইমানি শক্তি বাড়িয়ে দিন। আমিন, আমিন, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।